গ্রাহকদের মতামত, এটা কি শুধুই একটা নম্বর, নাকি এর চেয়েও অনেক বেশি কিছু? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে সাধারণ ফিডব্যাককে ব্যবসার উন্নতির জন্য একটা শক্তিশালী ইঞ্জিনে পরিণত করা যায়। ভাবুন তো একবার, জেনডেস্কের একটা গবেষণা বলছে তিয়াত্তর শতাংশ গ্রাহকই কয়েকটা খারাপ অভিজ্ঞতার পর অন্য কোনো মুনাফেসের কাছে চলে যায়। মানে প্রতি চারজনের মধ্যে প্রায় তিনজন। ঝুঁকিটা কিন্তু আসলেই অনেক বেশি, কারণ গ্রাহকরা যখন চুপ থাকে তার মানে এই না যে তারা খুশি। এই নীরবতা অনেক সময় ব্যবসার জন্য সবচেয়ে বড় আর ব্যয়বহুল সমস্যাগুলোর একটা হয়ে দাঁড়ায়। তাহলে প্রশ্নটা থেকেই যায়, ব্যবসাগুলো কি সত্যিই গ্রাহকদের কথা মন দিয়ে শুনছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা আজ গ্রাহকদের মতামতকে একটা কৌশলগত সুবিধায় পরিণত করার জন্য একটা সহজ কিন্তু কার্যকর কাঠামো নিয়ে কথা বলবো।
তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের আলোচনার পথটা। আমরা শুরু করব শোনার শিল্প দিয়ে, তারপর দেখব কিভাবে ডেটা থেকে আসল বিষয়টা বের করে আনা যায়, সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, আর সবশেষে এই পুরো প্রক্রিয়াটাকে কিভাবে একটা ধারাবাহিক উন্নতির চক্রে পরিণত করা যায়। চলুন শুরু করা যাক।
চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। শোনা, এটা কিন্তু শুধু একটা সার্ভে পাঠিয়ে দেয়া নয়, এটা হলো গ্রাহকের কণ্ঠকে একটা সিস্টেমের মাধ্যমে নিয়মিত সংগ্রহ করার একটা প্রক্রিয়া। দেখুন, এখানে একটা খুব জরুরি পার্থক্য বুঝতে হবে। একদিকে আছে সংখ্যা বা পরিমাণগত ডেটা, যেটা আমাদের বলে কি হচ্ছে, আর অন্যদিকে আছে সেই সংখ্যার পেছনের গল্পটা, মানে কেন এমনটা হচ্ছে। একটা সম্পূর্ণ ছবি পেতে হলে কিন্তু এই দুটোই দরকার।
ফিডব্যাক তো আসলে সবখানে ছড়িয়ে আছে, তাই না? আসল চ্যালেঞ্জটা হলো একাধিক চ্যানেল থেকে তথ্য সংগ্রহ করা। সেটা সরাসরি সার্ভে হতে পারে, আবার সাপোর্ট টিকিট বা ওয়েবসাইটের ব্যবহারের মতো পরোক্ষ সংকেতও হতে পারে।
যখন সমীক্ষা বা সার্ভে ডিজাইন করা হয়, তখন মূল লক্ষ্যটা হল গ্রাহকের জন্য পুরো ব্যাপারটা সহজ করে তোলা। একটা গবেষণায় দেখা গেছে, সার্ভে যদি সাত মিনিটের বেশি লম্বা হয়, তাহলে অংশগ্রহণের হার হু হু করে কমে যায়। তাই সার্ভে ছোট রাখতে হবে, সঠিক সময়ে পাঠাতে হবে, আর একাধিক চ্যানেল ব্যবহার করতে হবে।
আচ্ছা, ডেটা তো জমা করা হলো, কিন্তু আসল কাজটা তো এখন শুরু। মানে এই বিপুল পরিমাণ তথ্যের ভেতর থেকে আসল সংকেতটা বা অর্থপূর্ণ বিষয়টা খুঁজে বের করা। চলুন দেখি সেটা কিভাবে করা যায়।
এই ধারণাটা কিন্তু দারুণ, হিডেন ব্রেন পডকাস্ট থেকে নেওয়া। ব্যবসাগুলো প্রায়ই ফিউয়েল বা চালিকা শক্তি যোগ করে, যেমন ধরুন আরও বিজ্ঞাপন, আরও ডিসকাউন্ট। কিন্তু আসল সমস্যাটা হয়তো লুকিয়ে আছে ফ্রিকশন বা প্রতিবন্ধকতার মধ্যে, যা গ্রাহকদেরকে থামিয়ে দিচ্ছে।
একটা উদাহরণ দিই। ধরুন একটা ফার্নিচার কোম্পানি নিজেদের মতো করে সোফা ডিজাইন করার জন্য একটা চমৎকার অনলাইন টুল বানালো। মানুষ ঘন্টার পর ঘন্টার সময় নিয়ে তাদের পছন্দের সোফার ডিজাইন করত। এঙ্গেজমেন্ট ছিল দারুণ।
কিন্তু মুশকিল হল, খুব কম লোকই শেষ পর্যন্ত সোফাটা কিনত। কোম্পানিটা আরও ডিসকাউন্ট দিল, নতুন বিজ্ঞাপন চালালো, কিন্তু কিছুতেই কিছু হল না। সমস্যাটা আসলে কোথায় ছিল? আর এখানেই আসল ব্যাপারটা বেরিয়ে এলো। গ্রাহকদের সাথে কথা বলার পর জানা গেল, আসল প্রতিবন্ধকতাটা হলো তাদের পুরনো সোফা। তারা জানত না ওটা নিয়ে কি করবে। সমাধানটা তাই ডিসকাউন্টে ছিল না, ছিল পুরনো সোফাটা বিনামূল্যে সরিয়ে নেওয়ার প্রস্তাবে। তো এই রকম লুকানো প্রতিবন্ধকতাগুলো খুঁজে বের করার জন্য একটা খুব কাজের টুল হল নেট প্রমোটার স্কোর বা এনপিএস। এটা খুব সহজ একটা প্রশ্ন দিয়ে গ্রাহকদের সামগ্রিক মনোভাবটা বুঝে ফেলার একটা দারুণ উপায়।
এই স্কোরের ভিত্তিতে গ্রাহকদের তিন ভাগে ভাগ করা হয়। প্রমোটাররা হল আপনার ব্র্যান্ডের ফ্যান, প্যাসিভরা মোটামুটি খুশি কিন্তু খুব একটা উৎসাহিত নয়, আর ডিট্র্যাক্টররা, এরা কিন্তু বেশ অসুখী এবং ব্র্যান্ডের ক্ষতিও করতে পারে। আর এর হিসাবটা খুবই সোজা। প্রমোটারদের শতাংশ থেকে ডিট্র্যাক্টরদের শতাংশ বাদ দিলেই যে স্কোরটা পাওয়া যায় সেটাই হল এনপিএস। এটা দিয়ে খুব সহজে গ্রাহক আনুগত্যের একটা পরিষ্কার চিত্র পাওয়া যায়।
এখন আমরা চলে এসেছি সবচেয়ে জরুরি অংশে, কারণ তথ্য থাকলেই তো হবে না, সেটাকে কাজেও লাগাতে হবে, তাই না? অন্তর্দৃষ্টির কোনো মূল্যই নেই যদি না সেটা উন্নতি নিয়ে আসে।
এটাকে বলে ফিডব্যাক লুপ বন্ধ করা। আর এটা শুধু সমস্যা সমাধান করা নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। এটা গ্রাহককে জানানোর একটা উপায় যে তাদের কথা শোনা হয়েছে, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং তার ভিত্তিতে পরিবর্তনও আনা হয়েছে।
আর যদি এই ফলো আপটা না করা হয়, তার পরিণাম কিন্তু বেশ গুরুতর। যে কোম্পানিগুলো এই লুপটা বন্ধ করে না, তাদের গ্রাহক হারানোর হার মানে customer turnover two point one percent পর্যন্ত বেড়ে যেতে পারে।
তাহলে কিভাবে এই লুপটা ঠিকভাবে বন্ধ করা যায়? এর জন্য একটা পরিষ্কার প্রক্রিয়া আছে। দ্রুত উত্তর দিতে হবে, ব্যক্তিগতভাবে সাড়া দিতে হবে, সৎ থাকতে হবে, আর সবচেয়ে জরুরি হল এই ফিডব্যাকটা কোম্পানির ভেতরে সঠিক টিমের কাছে পৌঁছে দিতে হবে।
সবশেষে প্রশ্ন হল, এই পুরো প্রক্রিয়াটাকে কিভাবে একটা টেকসই অভ্যাসে পরিণত করা যায়? এর উত্তর হল ফিডব্যাকের এই সরল পথটাকে একটা স্বশক্তিশালী ফ্লাই হুইলে পরিণত করার মাধ্যমে।
শোনা, বোঝা আর কাজ করা, এই চক্রটা কিন্তু একবারের জন্য নয়। এটাকে একটা ফ্লাইহুইলের মতো ভাবতে পারেন। প্রতিটি ফিডব্যাক আর প্রতিটি পদক্ষেপ এই ফ্লাইহুইলটাকে আর একটু গতি দেয়, যা গ্রাহকের আনুগত্যকে আরও শক্তিশালী করে আর ক্রমাগত উন্নতির পথ তৈরি করে।
স্টিভ জবসের এই কথাটা কিন্তু এখানে একদম পারফেক্ট। গ্রাহকের জন্য অভিজ্ঞতাটা তখনই সহজ আর সুন্দর মনে হয় যখন কোনো ব্যবসা পর্দার আড়ালে থেকে সমস্ত বাধা দূর করার কঠিন কাজটা করে ফেলে।
তাহলে শেষ করার আগে এই প্রশ্নটাই থাকল, যে কোনো ব্যবসায়ের পুরনো সোফার সমস্যাটা কি হতে পারে? সেই লুকানো প্রতিবন্ধকতাটা কি যা হয়তো গ্রাহকদেরকে আটকে রেখেছে? সেটা খুঁজে বের করাই হতে পারে ব্যবসার উন্নতির পরবর্তী ধাপের আসল চাবিকাঠি।